Hello everyone, welcome to our channel RajMon. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো রয়েছো। আর এটা যেহেতু চৈত্র মাস, আর চৈত্র মাসে বাবার বাড়ি যাবো না তা তো হতে পারে না। তাই জন্যে আজকে যাচ্ছি আমরা দুজন মিলে জলেশ্বর, যেখানে জলের নিচে থাকে মহেশ্বর। আর সেই মহেশ্বরকে আজকে তোলা হবে জল থেকে। তো সেটাই আমার এবং দেবীর প্রথম মানে দেখা, আমরা কোনোদিন দেখিনি জিনিসটা, শুনেছি। তো সেটাই দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, যা যাক।
আমরা তোমাদেরকে নিয়ে রওনা দিলাম গোবরডাঙ্গা কালীবাড়ি হয়ে জলেশ্বরের উদ্দেশ্যে। আমরা জলেশ্বরে চলে এসেছি। ওই দেখো সামনেই জলেশ্বরের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। চলো এবার আমরা প্রবেশ করি। আর এই দেখো গেটে লেখাই রয়েছে জলের নিচে মহেশ্বর, পূর্ণতীর্থ জলেশ্বর। এই দেখো আমাদের সামনে জলেশ্বরের মন্দির। আর মন্দিরের সামনে দেখো অনেক দোকান বসেছে। আর এখানে প্রচুর লোকের আজকে ভিড় হয়েছে, মানে প্রচুর লোকের সমাগম। আর এই দেখো জলেশ্বরের দুধপুকুর। আর দুধপুকুর এখন সন্ন্যাসীরা নামলো আর নেবে তারা এখন এখানে মহেশ্বরকে খুঁজবে। আর সন্ন্যাসীরা এখন বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে, মানে পুকুরটা জুড়ে মহেশ্বরকে এখন খোঁজা চলছে।
এখানটায় অসাধারণ ভিড়, আর যা লোক রয়েছে, মানে কোথায় শিব উঠেছে আদৌ কি না মানে বোঝাই যাচ্ছে না। তো চলো একটু সামনের দিকে এগিয়ে যাই, তারপরে দেখছি।
আমরা এখন এপারে চলে আসলাম। আর এপার থেকে মন্দিরের ভিউটা শুধু একবার তোমরা দেখো। আর দেখো কত লোক এখানে রয়েছে। আর বাবাকে তুলে এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এখানে এনে বাবাকে প্রথমে পুজো করা হবে। অ্যাট লাস্ট সন্ন্যাসীরা এখন বাবাকে খুঁজে পেয়েছে আর জল থেকে তোলা হচ্ছে বাবাকে এখন। বাবার সিংহাসনটাকে এখন নিয়ে আসা হলো। আর সিংহাসনটা দেখো অসাধারণ দেখতে। এই দেখো সিংহাসনে এখন বাবাকে রাখা হচ্ছে। এবার বাবার পুজো শুরু হলো। তা চলো আমরা এখন বাবার পুজো দেখি। এখন বাবাকে স্নান করানো হচ্ছে। আর সত্যি এই দৃশ্য দেখা মানে দু চোখ পুরো জুড়িয়ে গেল।
এখন বাবাকে অরেঞ্জ কালারের একটা রং মাখানো হচ্ছে। আর এটা রং না কি সেটা আমি নিজেও জানি না। যারা যারা জলেশ্বরে এসেছো তারা অবশ্যই দেখেছো যে জলেশ্বরের বাবাকে কিন্তু এই রংটাই মাখানো হয়ে থাকে। বাবাকে এখন আকন্দর মালা পরানো হচ্ছে, আর এরপর পরানো হলো টোপর। আর তোমরা শুধু একবার বাবাকে দেখো, টোপর পরে সিংহাসনে মনে হচ্ছে যেন ঠিক মহারাজ বসে রয়েছে। এখানে বাবার পুজো এখন কমপ্লিট হলো। এবার বাবাকে নিয়ে যাওয়া হবে মেন মন্দিরে। এই দেখো বাবাকে এখন মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে মেন মন্দিরে।
বাবাকে জল থেকে তুলে এখন নিয়ে গেল মন্দিরের ওখানে। আর আমরা গরমে সব ক্লান্ত হয়ে তাই জন্য একটু পেপসি চুষে নিচ্ছি। তো চলো,
এখন বাবাকে এনে এই মেন মন্দিরে রাখা হয়েছে। এরপর বাবাকে নিয়ে যাওয়া হবে হালি শহরে, আর সেখানে গিয়ে বাবাকে গঙ্গা স্নান করিয়ে আবার এখানে নিয়ে আসা হবে।
আর এই জলেশ্বরের দুধ পুকুরের সামনেই দেখো নন্দীর কত বড় একটা মূর্তি রাখা রয়েছে।
এই যে তোমরা দেখতে পেলে বাবাকে দর্শন পেয়েছো, আমরাও বাবার দর্শন পেয়েছি, খুবই ভালো লাগলো।
ভাগ্য করে দর্শন, মানে এই দৃশ্যটা।
আর খুব ভাগ্য করে দর্শন পেয়েছি, মানে আমরা আসার কিছু সময়ের মধ্যে আমরা দর্শনটা পেয়েছি। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, মন্দিরে এখন বাবার পুজো হচ্ছে। এরপরে বাবাকে নিয়ে যাওয়া হবে হালিশহর গঙ্গাতে স্নান করাতে। আর অন্যবার মানে আগের বার বা তারও আগে নাকি পেতে নাকি খুব লেট হয়, মানে জল থেকে বাবাকে পেতে, কিন্তু এবার অনেক তাড়াতাড়ি পেয়ে গেছে। আর আমরা আসার কিছু সময়ের মধ্যেই পেয়েছি, আর আমরা ভালোভাবে বাবার দর্শন পেয়েছি এবং তোমাদেরকেও ভালোভাবে আশা করছি দেখাতে পেরেছি। আর ভিড় যা ছিল প্রচুর ঠেলা গুঁতো রোদের তাপের মধ্যে, কিন্তু সব বাবার দর্শন করতে এইসব কিছু মাইন্ডই করা যায় না।
আর এখন যে জায়গাটা বসে আছি এটা তো আরো আরো অসাধারণ একটা জায়গা।
অসাধারণ।
এই জায়গাটা তো তোমাদের কি এর আগেও দেখি, যতবারই আসি ততবারই।
আমরা এখানে আসলে মাঝে মাঝে আসি, এখানে বসে থাকি, ভালো লাগে। তো তোমরা অবশ্যই বাবাকে কেমন লাগলো, মানে জলের নিচে যে মহেশ্বর, সেই মহেশ্বরকে আজকে তোলা হলো, সারা বছরেই জলের নিচেই থাকে। তো আমরা কিছু সময় পরে বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের এই জলের নিচে মহেশ্বরকে তোলার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। দেখাবো নতুন একটা ফ্রেশ ব্লগে, ততক্ষণ wait and watch. Tata, Har Har Mahadev, Joy Shiva Shambhu.
Har Har Mahadev.
চলো।